হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে কিন্তু আমরা সেই পাগলাখালী বটগাছের এখানে এসেছি আরেকটা ভিডিও করার জন্য। আমার পিছনে আপনারা সেই বটগাছটা দেখতেই পাচ্ছেন। আর এখানকার চারপাশের পরিবেশটাও কিন্তু অনেক ভালো। আমি আপনাদের ব্যাক ক্যামেরায় চারপাশের পরিবেশটা দেখাচ্ছি আর বটগাছটাও দেখাচ্ছি। আশা করবো আপনাদের পুরো ভিডিওটা ভালো লাগবে। তো গাইস, এখানকার চারপাশের পরিবেশটা শুধু একবার দেখেন, মনোমুগ্ধকর একটা পরিবেশ। আর বটগাছটাও কিন্তু যেহেতু শীতকাল, পাতা ঝরে পড়ছে ধীরে ধীরে গাছের। আর চারপাশের পরিবেশটাও কিন্তু অনেক ভালো। আর আমাদের এখানে কিন্তু প্রায় তিন চার দিন হলো অনেক কুয়াশা পড়ছে আর প্রচুর ঠান্ডা পড়ছে, যার জন্য আমরা ঠিকমতো বাড়ি থেকে বাইরেও বের হতে পারছি না। এখানকার চারপাশটা আপনারা একবার দেখেন, আর আকাশের দিকটাও একবার আপনারা শুধু দেখেন, কুয়াশায় ভরা। আর আজকে কিন্তু রোদ ওঠেনি, এই তিন চার দিন হলো আমাদের এখানে একদমই রোদ উঠছে না। এটা গাইস, এইখানে কিন্তু বেচন লাগানো হয়েছে ধানের, দেখতে পাচ্ছেন আপনারা। আর এই পাশে কিন্তু এই একটা বিল আছে পানা দিয়ে ভর্তি, সামনে আরো একটা বিল আছে। আমি আপনাদের বিলটা দেখানোর চেষ্টা করব, তো চলেন বিলের কাছে যাওয়া যাক। তো গাইস, আমরা কিন্তু সেই বিলের এখানে চলে এসেছি। বিলটা কিন্তু সামনে আরো অনেক দূর পর্যন্ত গিয়েছে। যেহেতু বিলটা অনেক লম্বা, বিলের শেষ মাথা পর্যন্ত তো যাওয়া সম্ভব না। আমি আপনাদের এখান থেকে এই বিলের যতটুকু দেখানো যায় দেখানোর চেষ্টা করব। আর আপনারা শুধু এখানকার সুন্দর দৃশ্যটা একবার দেখেন, দেখলে যেন প্রাণ একদম জুড়িয়ে যায়। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করবো আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।